আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 8ই মে রোজ বৃহস্পতিবার। আমি আমার পূর্বের পরিকল্পনা অনুযায়ী রাজশাহী কাকনহাটে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন কাকনহাটটা খুব বেশি বড় না, হাটটা সপ্তাহে একদিন শুধুমাত্র বৃহস্পতিবার বসে। সকাল থেকে শুরু হয় ছাগলের বাজার। সকাল 8টা থেকে প্রায় 12টা পর্যন্ত ছাগল বেচা কেনা হয়। ছাগল, ভেড়া, গাড়ল এখানে পাবেন। এরপরে শুরু হয়ে যায় গরুর হাট। যেমনটা দেখছিলেন হাটের এই মাথা থেকে ওই মাথা দেখা যাচ্ছে। এখানে মূলত গাভী গরু, শুকনা হাড্ডিসার গাভীগুলো এবং কষাই মাপের কাটাই গাভীগুলো এবং কিছু বাচ্চা আর দেশি গাড়ি গরু, ষাঁড় গরুর জন্য এই হাটটা মোটামুটি চলে, প্রসিদ্ধ। ভিউয়ার্স, এই হাটটা আসতে হলে আপনাকে রাজশাহী কাশিয়াডাঙ্গা থেকে মোটামুটি 15 কিলোমিটার, 15 থেকে 20 কিলোমিটার আনুমানিক এরকম পশ্চিম দিকে আসা লাগবে। খুবই বিখ্যাত একটা হাট, পুরনো একটা হাট, কাকন হাট। এই হাটে আপনি গরু ছাড়াও আপনি পাবেন হচ্ছে বিভিন্ন দানাদার ফসল, শস্য এবং কবুতর, হাঁস, মুরগি, এগুলো সব কিছু এখানে পাবেন সুলভ মূল্যে। তো আজকের এখানকার বাজারটা দেখানোর উদ্দেশ্যে আমরা চলে এসেছি। ভিউয়ার্স, চলেন ভিতরের দিকে যাওয়া যাক।
দাম তো চাচ্ছে ওটা 90 92।
হ্যাঁ,
দামই কি বলছে না রে ওটা?
কত সর্বোচ্চ দাম পাইলেন? ওজন তো মনে হচ্ছে
73.5 পর্যন্ত সব থেকে কম দাম বলছে গরু।
ওজন তো মনে হচ্ছে 100 কেজি পার হয়ে যাবে।
হ্যাঁ, এক জায়গায় 3।
3 মণ ওজন হবে, 3 মণ।
তাই বয়স তো পুড়ে গেছে, তাই না?
হ্যাঁ,
একদম বয়স্ক গাভী। আপনার এটা কত দাম চাইছেন ভাই?
এর দাম আছে 85।
85। ভিউয়ার্স দেখছিলেন কাস্টমার এখানে বাইরের কাস্টমার হয় না, কারণ হাটটা যেহেতু ছোট, এখানে স্থানীয়ভাবে বেচা কেনা হয়। আপনার জোড়া কেমন দাম চাইছেন ভাই?
দাম চাচ্ছি 160 ভাই।
80 করে। কত দাম পাচ্ছেন? 140, 70 করে পাচ্ছেন। আমরা ভিতরের দিকে প্রবেশ করি। এখানে এটা কি দাঁত হয়েছে ভাই? দাঁত হয়েছে? আপনি দাম করছেন কেনার জন্যে? কত দাম বললেন?
দাম বলিনি, দেখছি।
দাম কত যাচ্ছেন? দাম কত যাচ্ছেন? না চাইছে কত? কত? 72 চাইছেন? আচ্ছা, 72,000 দাম চাওয়া হচ্ছে। এই জায়গাটাতে হাড্ডি সার গাভীগুলো দেখা যাচ্ছে, একবারে কঙ্কালের মতো গাভী। এটার বয়স কয় দাঁত চাচা? কত দাম চাইছিলেন? 56 চাওয়া দাম। কাস্টমার কত দাম দিচ্ছে?
কত? 45 পর্যন্ত দাম দিচ্ছে। এই গরুটারও বয়স কম মনে হচ্ছে। এটা কি বয়স কত? 6 দাঁত। কেমন দাম চাইছিলেন এটা? 82। 82,000 দাম চাচ্ছে। দাম একটু এটা বেশি চাইলো মনে হচ্ছে। এটা কেমন দাম চাচ্ছিলেন?
কোনটা এটা?
হ্যাঁ, 72।
72।
কাস্টমারে কেমন দাম দিল আপনাকে?
60 62।
60-62 পাইছেন। ওখানে একটা শুকনা শাহিওয়াল গাভী আছে, যেটা আমরা একটু দামটা জিজ্ঞেস করি। দেখছিলেন একেবারে কঙ্কাল সার, মনে হচ্ছে খেতে পাইনি। এটা কি বেচা কেনা হয়ে গেল?
না ভাই, হয়নি। বেচা কিনা দেখছে আর কি।
কত দাম চাচ্ছিলেন এটার?
এটার দাম চাইছে 75।
75।
জি।
এই অবস্থা কেন, এত শুকনা কেন?
ও চার দাঁতের গরু খাইয়া মোটা করতে হবে।
আচ্ছা, কত দাম বলছে কাস্টমারে?
কাস্টমারে বলছে 62, 63।
62-63 দাম পাইছেন।
জি, 70-এর নিচে বলছে।
আচ্ছা,
এই তো হলো কথা।
এই গরুটা আমরা দেখি। এই গরুটা চাচা, এটা বয়স কয় দাঁত? বয়স
বয়স কেবল দুটা দাঁত বাড়াইছে।
কেবল দুইটা দাঁত। কত দাম চাইছিলেন এটা? আপনি কিনছি কেনার জন্য দাম করছেন? কত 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 দাম বললেন? না, আমি কিনবো না, আমি শুধু দাম, আপনার দামটা জানবো।
ভিডিও করছে, ভিডিও করছে।
ভাই আসলে ভয় করছে কথা বলতে, কথা বলতে যাচ্ছে না। কত কি হলে? 52-53 বলছে। বয়স কয় দাঁত এটার? 4 দাঁত। 4 দাঁতের এটা উনি 80 দাম চাচ্ছিল, 70 হলে এটা বেচার ইচ্ছা আছে। ও 70 বলছে, 70 ওনাকে দাম দিচ্ছে, উনি 75 হলে আর কি বেচবে। আমরা হাটের একটু ভিতর দিকে প্রবেশ করছি। এই গরুটা কাস্টমারে 62 দাম বলছে, 70 ভেঙে দাম দিচ্ছে এখানে। এই সাইওয়াল বকনাটার দাম কত চাচ্ছিলেন?
এটার দাম চা আছে 65,
65। কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
দিছে 55, 56, 57।
এখানে একটা খুব সুন্দর শাহিওয়াল বকনা আছে। এখানে কয়েকটা বকনা দেখা যাচ্ছে। তো এই বকনাটা আমরা দাম দর জানাই। কত এটা দাম চাচ্ছেন ভাই? 73। কেমন কি হলে বেচা কেনা হবে এটা?
65 হলে।
65। 55 দিকে আসে না এটা? 55-তে উনি বেচবে না, মনে হয় 60-এর লগে বগেই দাম যাবে এটার। তো আমরা এইটার দামটা জিজ্ঞেস করি। চাচা, এই বকনাটা কত দাম চাচ্ছিলেন? 72। কত কি হলে ছুটবে?
65-এর ওপরে যেতে হবে।
65-র উপরে যাওয়া লাগবে।
আপনার এই বকনাটা কত দাম যাচ্ছেন?
72।
72। কি 55 56-তে ছুটে না?
না ভাই, 65-এর নিচে দেবো না আপনি।
কত? 65 নিচে দিবেন না। আমরা খেয়াল করে দেখছি যে এই বকনাগুলো যেগুলো 70 কেজি মতো বডি ওয়েট হতে পারে গোস্তের ওজন, সেগুলো মোটামুটি এরা 60-65 হলে ছাড়বে, 60-এর উপরে গিয়ে। এখানে একটা ভালো বকনা আছে, বকনা বাচ্চা তো নাকি? কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছে 52।
52। কত কি হলে বেচবেন?
দাম বলছে 40, 42, 45 হলে দেবো।
45 হলে দিবেন। ভিউয়ার্স, এই জায়গায় আরও কিছু ছোট লেভেলের বাচ্চাগুলো আছে, যেগুলো সবই বকনা বাচ্চা আমি দেখাচ্ছি এখন পর্যন্ত। এটা কেমন দাম যাচ্ছিলেন শাহিওয়াল এই বকনাটা?
দাম চাচ্ছে ভাই 65।
65। বেচবেন কততে?
কত দিব কন?
একবারে ছোট দাম কি 50-এর এপারে?
50-এর উপরে 60-এর পরে দিতে পারবো।
60-এর এপারেও আসতে পারবেন না। আর আপনার হাতের ওইটা, এটা 52 হলে ছুটবে।
52।
কেমন চা হচ্ছে এই জোড়ার দাম?
জোড়া চাচ্ছি ভাই 166।
166। ফাইনাল বেচা কেনার ইচ্ছা 70 করে। ভালো আছে ভাইয়া? এটা কেমন চা দাম? 66। বেচা কেনা দাম 62। এখানে এক জোড়া গরু আছে খুব সুন্দর, কাস্টমার এটা দেখছে। এই ভাইয়া, এই সাদাটা আর এই শ্যামলাটা আর এই লালটা কত জোড়া? তিনটাই তো মনে হয় একই মাপের নাকি? একই রেঞ্জের মধ্যে।
না, একের একের।
এই জোড়া কেমন দাম আসবে?
জোড়া চাইলে 160, চাইলে 150 দাম।
হ্যাঁ, আর না চাইলে 75 করে।
75 হলে না, এটা 85। আর
এই গরুটা খুব সুন্দর ছিল। এই ছোট বাচ্চাটা কত?
এ ভাই আপনার 46.5 হলে দেওয়া যাবে।
46.5। খুব সুন্দর কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা। অন্ডকোষ আছে তো? এর নিচে কি 40 ভেঙে?
না না ভাই, এগুলো ভাই
40 ভেঙে হবে না।
45 দাম বলছে, 46.5 হলে দেবো।
এই বাচ্চা কত?
দাম চাইছি ভাই 115।
115 চাওয়া দাম। অযৌক্তিক হয়ে গেল না?
ভাই জিনিসের দাম দেবেন, গোটা লম্বা দেখেন, এটা দেশি গরুর মতন গুঠি না।
বেচা দাম কি লম্বা চওড়া আছে?
11.5 হাত লম্বা আছে ভাই, 11.5 হাত লম্বা মাপা আছে।
ঠিক আছে, কি 90-এর উপর দাম পাওয়া হয়েছে?
জি ভাই, 92 পর্যন্ত দাম বলছে মানুষের।
তাই
জি ভাই, একদম 95 নিবো ভাই, একদম 95।
একদম 95। এবার দাম চাওয়াটা ঠিক আছে। শহীদ ভাই ভালো আছেন? এটা কত? কত এটা?
দাম চাচ্ছি 85, একবারে 75।
75 হলে বেচবেন। এটা আপনারটা কত? আপনার এই বাচ্চাটা এটা 85। বেশি দাম হয়ে গেল যে মামা।
এটা সোনা সোনা
শোনা শোনাই
এগুলো তো 70-এর নিচে এরকম বাজে গরু।
এগুলো 75 দিচ্ছে এনে দাও, 76 দিচ্ছে এনে দাও, দাও এনে দাও একটা।
কত পাইলেন সর্বোচ্চ দাম?
7,000 8,000 বলছে।
77। দেখছিলেন কাকনহাটের বাচ্চা উঠেছে কিছু, এখানে বাচ্চা গরুগুলো বেচা কেনা হয়। এটা কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 72।
72 দা চাওয়া দাম। বেচা দাম কেমন? 65-66 হলে বেচবে। এ বাচ্চাটা কত? এটা কত? 86। সাদা সাদা বাচ্চাটা কত?
সাদা বাচ্চাটা ভাই 66।
66। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
কাস্টমার দিচ্ছে 56, 57, 58 দাম দিচ্ছে।
56-57। দেশি মিক্স আর কি, দেশি দেশি মিক্স।
56, 57, 58 দাম দিচ্ছে।
ভিউয়ার্স, এদিকে মোটামুটি আরও ছোট বাজেটের বাচ্চাগুলো এদিকে উঠছে। আমরা কিছু ছোট গরুর মধ্যে কিছু কিছু সুন্দর গরু দাম করে দেখাবো। এখানে এই জোড়া দেশি গরু, এই দেশি বাচ্চাগুলো কত?
55 পিস ভাই।
বেচা কেনা কেমন আসবে?
বেচা কিনা 44 করে, 44, 45।
44-45 পিস, মানে 80,000 হলেও জোড়া জোড়া চলবে।
পিস 85 ধরেন জোড়া।
85 জোড়া। এক জোড়া এখানে ক্রস বাচ্চা আছে, আমরা এটা দাম জিজ্ঞেস করি। চাচা, এই বাচ্চা জোড়ার দাম কত?
90,000।
90। 45 করে 90 দাম চাচ্ছে। তাতে চাচা এগুলো কি ফাইনালি 80,000-এর নিচে আসে না?
না।
80-র নিচে আসবে না? দেশি গরু মধ্যম রেঞ্জের মধ্যে এই সামলা গরুটা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছিলেন। 3 মনে বা এটা 3 মন ওজন ধরতে হবে। এটা কি দাঁত হয়েছে শখের ভাই?
দাঁত পড়েনি।
কেমন দাম চাইছেন?
দাম চাচ্ছে 15,
115। বেচা কিনা?
বেচা কিনে 105 হলে দেবো।
এটা কি 80-85-তে দেওয়া যায়?
না,
কত ফাইনাল?
100 হলে আপনাকে দেবো, তাছাড়া দিতে পারছি না। ওজনই আছে, কথা হয়নি, হিসাব করেছেন 3 মনের উপর ওজনই আছে, তাকে দেখেন।
না ওজন,
আর চকলেট গরু কিন্তু এটা গরুটা বুঝতে পারছেন না।
হ্যাঁ চকলেট গরু। প্রায় 3.5 মন বডি ওয়েটের এই ষাঁড় গরুটা বয়সে 2 দাঁত। আমরা এটার সঙ্গে কথা বলছিলাম, ও 115 দাম চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছিলেন, দেশি, একবারে সম্পূর্ণ দেশি ষাঁড়। এই ষাঁড়টার ফাইনাল দাম দর আমরা 100 ভাঙতে বলি। আমার ইচ্ছা আছে যে 100-র নিচে হলে মোটামুটি এটা নেওয়া যায়। ভাই একবার ছোট দাম কি একবার বলে দাও, ছোট দাম।
ভাই বড় ভাই নিচে বেচবো না আমরা, 100 দাম বলছে, আমি 105 হলে বেচবো। দাম তো মেলা জনা মেলা রকম বলছে, 100 বলেছে, 101, 100।
তাই একটু সামথিং নিচে নামা যাবে 5,000 মতো।
না বড় ভাই, আমরা গ্রাম থেকে কিনে আনে তো, কিনতে তো পাই না।
এখানে হাতে গোনা মুষ্টি কয়েকটা গরু আছে, মোটামুটি 20 থেকে 30টা গরু হতে পারে আমার দেখা মতে, যেগুলো দাতা কুরবানি উপযোগী। এগুলোটা কি দাঁত হয়েছে? দুই দাঁতের গরু। এটার বডি ওয়েট আমার কাছে ধারণা অনুযায়ী মোটামুটি হয়তো বা 100 কেজিতে কম হবে। কেমন দাম চাচ্ছিলেন চাচা?
চাইলে 105 চাইছি,
বেচা বেচা কিনা
বেচা কিনা 92, 90 হলে দেবো।
90 হলে দিবেন। এটা 70 দিবেন আপনি? আপনার এটা দাঁত হয়েছে? এই গরুটার দাঁত হয়নি, বডি ওয়েট যেটা আছে তাতে 80 কেজি হতে পারে। এটা কেমন দাম চাচ্ছিলেন?
65।
65। বেচা কিনা
বেচা কিনা 60 হলে দেবো।
60 হলে বেচবেন, তার নিচে কি হবে না? এটা একটু বেশি হবে, মোটামুটি 85 এবং 90-এর ঘরে থাকবে। এটা দাঁত হয়েছে? কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন?
দাম চাইছে 75,
75। বেচবেন কততে?
65, 66 60 ভেঙে নাই।
60 ভেঙে সামথিং 1-2 হাজার কম হলে নিবো আমি। ভাঙবেন? এটা কি বেচা কেনা হয়ে গেল?
না না, হয়নি।
দাতা কত দাম চাইছেন?
না,
এ তো পেট বড়।
এটা 90।
বেচা কেনা
বেচা কেনা 85 হলে দিয়ে দিব।
85, 75 ভেঙে।
হবে না।
এই গরুটা 75 ভাঙবে না। গরুটা দাতা হলে ভিউয়ার্স এটা নেওয়া যেত। এটা মোটামুটি 100 কেজি গোস্ত টার্গেট করা যায়। আপনারা দেখছিলেন আমাদের এই দাতা যেটা, এটার চাইতে আমাদের এই দাতাটার চাইতে এইটার গোস্ত আমি বেশি টার্গেট করছি। তবে এটা দাঁত হয়নি। এটা দাঁত হয়েছে? দাঁত হয়নি। কত দাম চাচ্ছিলেন?
80 চাইছি, 80।
কত? 80। বেচবেন কততে?
75 হলো, 70-এর উপর হলে
65 ভাঙা যাবে? 65 পুরো করে দেওয়া যাবে? ভিউয়ার্স, এগুলোটা মোটামুটি আমরা 90 কেজি একটু উপরে হতে পারে এরকম টার্গেট করছিলাম আমার ধারণা অনুযায়ী। এবং পাশের গরুটা ঠিক একই ওজনের। এটা কি দাঁত হয়েছে ভাই? দুই দাঁত। কত দাম চাচ্ছেন?
দাম চা আছে 115।
কি বলেন? এই গরুটা 85,000 দিয়ে এটা হাটের ইজারাদার সাহেব নাকি কিনছে। আপনাদেরকে জানিয়ে রাখি, এখানকার ইজারাদার এবং সিটি হাটের ইজারাদার একই ইজারাদার, শওকত সাহেব, উনি নাকি এটা কিনছে 85,000 টাকা দিয়ে। তো যেটা মনে হচ্ছে এটা 100 কেজি গোশ হবে?
হবে হবে।
হবে 100 কেজি গোস্ত এটা টার্গেট করা যাচ্ছে 85।
ছোট্ট এই গরুটার দাঁত হয়নি, কিন্তু খুবই সুন্দর গরুটা, আপনারা দেখে বুঝতে দেখছেন। ভাই এটাকে 65,000 টাকা দাম নেবে, আমরা এটাকে 50,000 পর্যন্ত বললাম। ভাই 51-52 দিকে হয়?
না জি ভাই, হবে না।
একবার কি দামে ছুটে?
65 দেবো ভাই।
65তেও দাম চাইছেন, এখন ফাইনাল দাম কি?
হ্যাঁ
60-এর নিচে আসবেন না। ওইটা কার? ওটা কি আপনার?
হ্যাঁ, ওটা আমার।
এটা কি দাঁত হয়েছে? দাঁত এটা কত? 82। কাকনহাটের সুন্দর এই গরুটা আমরা দেখাচ্ছিলাম, ষাঁড় গরু, খুবই সুন্দর। বয়স কয় দাঁত? 2 দাঁত। মোটামুটি ওজনের কথা বললে 3.5 মনে কম হবে, এবং 3 মনে বেশি আছে, 3 মনে ভালো আছে। আপনারা দেখেই বুঝতে পারছেন গরুটা খুবই সুঠাম দেহি, পিওর দেশি গরু। তো ভাই যেটা দাম চাচ্ছিল 1 লাখ, কত দাম চাইলেন? 1,12,000 চেয়ে পুরো 1 লক্ষ দাম চেয়ে নিয়েছে। আমরা এটাকে 85 পর্যন্ত দাম দিলাম ভাইকে। ভাই 90-এর নিচে কি বলেন? আপনার গরু লাইভে নিব, বলেন। 90 ভাঙবেন? কত হলে বেচবেন?
105 দাম।
না আপনি তো 100 দাম চাইলেন।
100 না চাইনি, 100 নিচে হবে না তো বলছি।
ও 100 নিচে হবে না বলেছেন, 100 দাম, ওইটাই তো আমি বললাম।
হ্যাঁ,
দুইটাই 2 দাঁত করে গরু। আমার ওজন যেটা মনে হচ্ছে কালি হচ্ছে এই পারেরটা মোটামুটি 3 মণ, আর এই পারেরটা 100 কেজি ধরা যেতে পারে, 2.5 মণ। বডি ফ্রেম যেটা আছে লম্বা এবং বড় আছে। আমরা দামের হিসাবটা করি। ভাই কেমন কি হলে ছুটবে এই জোড়া?
75 দাম, 75।
175। 175 হলে দুইটা ছুটবে একসঙ্গে। আপনারা দেখতে পাচ্ছিলেন, চাওয়া দাম যাই হোক। এটা কি দাঁত হয়েছে?
দাঁত হইতে যাচ্ছে আর কি।
মানে গ্যাপ হয়েছে, দাঁত হয়নি।
হ্যাঁ, দাম চাইছি 125।
কত দাম চাইছেন? 125 দাম চাচ্ছে। মোটামুটি 3 মনের ওজনের একটু বেশি হবে, 3.5 মনেও কম হবে, মানে দামটা একটু বেশি চাইলো চাচা। ছোট দাম কি?
ছোট দাম বলতে গেলে ধরেন এই 110-12-র ভিতর বেচা কিনা।
আপনাকে 90-এর একটু হয়তো বা উপরে পাবেন, তাছাড়া এ হবে না। এটা কেমন দাম চাইছিলেন?
আছে 35 চাচ্ছে।
এটাকে দাঁতা তো? 2 দাঁতের গরু, মোটামুটি 4 মনেও আমার কাছে শর্ট হবে মনে হচ্ছে, কিন্তু বডিটা অনেক লম্বা, 4 মন হয়তো বা হতে পারে। তো বেচা কেনা ফাইনালে কেমন, 115-র দিকে হবে
120-22 তো যাইছে কইছে, 25,000 হলে দেওয়ার মন আছে।
বলছে। এখানে এক জোড়া শুকনা গরু, দাঁত হয়েছে?
কেমন দাম চাওয়া হচ্ছিল? তার মানে রাহা পর্যায়ে পুষার গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ, পুষা করিল ভাই।
কেমন দাম চাইছিলেন?
দাম চাচ্ছি 215।
215।
হ্যাঁ,
বেচা কেনা কেমন হবে এগুলো?
এগুলার দাম এখন ধরলে যে ওটা 90 কইছে, এটা 85 কইছে।
তার মানে 175 দুইটা মিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে একটা সুন্দর রাহি বাচ্চা আছে, খুবই ক্লাসের গরু, আপনারা দেখতে পাচ্ছিলেন। আমি যদি ঘুরিয়ে দেখাই, এই গরুটা 2026 সালের কুরবানির জন্য পারফেক্ট। বডি ওয়েট যা আছে তাতে মোটামুটি এখন আমার কাছে যেটা মনে হচ্ছে কিংবা 90 কেজি ওজন হতে পারে বডি ওয়েট। গোস্তের হিসাবে 2.5 মনে কম আছে। কত কি দাম শরীফুল ভাই
চা 15 ভাই।
বেচা কিনা?
1 লাখ 5।
1,05,000। এটা কি 1 লাখ ভেঙে মানে 90-95 দিকে হয়?
না, নিচে হবে না ভাই।
নিচে হবে না। শরীফুলকে আপনারা চিনেন, ও মুন্ডুমালা বাসা, রেগুলার ব্যবসায়িক, ভালো ভালো গরুগুলো কালেকশন করে থাকে। আমরা যে গরুটা দেখছিলাম 5 মনে একটু ভালো আছে এই গরুটা, ষাঁড় গরু। হাটের মধ্যে মোটামুটি একটাই বড় ষাঁড় দেখলাম আমরা এই বাগানের দিকে। 5.5 মনে হয়তো শর্ট হতে পারে নাকি সেলিম? হবে 5.5 মন। বয়স কয় দাঁত? কেমন কি দাম চাইছেন? বেচা কিনা? 1,55,000 বলছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিবেশে এখানে কোরবানির হাট লাগে এই জায়গাটাতে।
কোনো একটি গ্রহ যদি আপনার প্রতি বিরূপ হয়ে থাকে,
মোটামুটি এই গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন 4 মণ একটু প্লাস হবে এই গরুটা। বয়স কত সুমন? 4 দাঁত। 4 দাঁত, দেশাল গরু, দেশির সাথে শাহিওয়াল ক্রস। তো এই গরুটা সুমন কত? কত? 136। 20 ভেঙে আসে না?
দুরারোগ্য ব্যাধি পরীক্ষায় সারে না বলছেন, যে কোনো ধরনের বাত
30-এর নিচে হবে না। আমরা এই কালো গরুটা দেখি। দাঁত হয়েছে ভাই? দাঁত হয়নি? ও 4 দাঁত। কেন দাঁত হয়নি বলছেন তাহলে? ঝুলে বলছেন।
ভাই
কেমন দাম চাইছিলেন?
দাম চার্জ আমরা 125।
125। কত দাম পাচ্ছেন?
100 বলছে, 101 বলছে, 1000 কম।
ওজন হিসাবে বলছে, এ তো 3.5 মনের মনে হচ্ছে কম হবে। সুমনের আরেকটা গরু এখানে, এই গরুটা আমরা দেখালাম, এই গরুটার পাশে এই গরুটা ছিল, নিয়ে আসলো। 1,65,000 চাওয়া দাম। বেচা কিনা কেমন এটা?
ব্যবহার করলে চিরদিনের তরে নির্মূল হয়ে থাকে।
48। বয়স কয় দাঁত? বয়স 2 দাঁত।
কোনোদিন এই রোগ হবে না।
মানে দুইটা মিলে তুমি 2,60,000 টার্গেট করছো, এই তো 1,30,000 করে নাকি? সত্য করে বলো, কেমন কেমন দাম হবে সুমন দুইটা মিলে?
এটাতেই কিছুদিন চলার পর
প্রায় 80-র
তোমার তো চাওয়া দামও তো এত না।
জ্বালা যন্ত্রণা হয়, যে ব্যথার জন্য আপনি হাজার হাজার টাকা খরচা করেছেন,
যাই হোক, একবার বেচা কেনা দামটা কি 260-এর দিকে আসবে কি?
ওষুধ।
40,000 দিয়ে ষাঁড় বাচ্চা নাকি? ষাঁড় বাচ্চা যাচ্ছে 40,000-এ। আর এখানে মূলত গাভী বাচ্চা এবং কিছু দেশি ষাঁড় গরুর জন্য একটা বিখ্যাত খুব বড় একটা হাট না। এক জোড়া খুবই সুন্দর খাসি হাটে ঢুকতেই দেখছিলাম বিক্রি হয়ে যাচ্ছিল। একটা দুইটাই কালো, একটা একটু সাদা আছে, আপনারা দেখছিলেন, আমি জাত চিনি না। 40,000 দিয়ে কিনা হয়েছে নাকি? হাসিলের দাম কত এখানে?
সব খরচ বরচ দিয়ে
না, ছাড়ের দাম কত? কত নিল? 550। জোড়া, জোড়াই 550, একটা 550।
না না, হ্যাঁ হ্যাঁ।
এখানে একটা গরু বিক্রি হয়ে যাচ্ছে। কত হলো ভাইয়া? 1,22,000। বয়স কয় দাঁত? 4 দাঁত। এই শোনো ভাই, ওজন কতটুকু তাক করেছো? 4.5 মণ হবে না? খুব সুন্দর শাহিওয়াল বকনা। কত দেওয়া হলো? 60,000 টাকা নিলেন পালার জন্যে। বাসা কোথায় আপনাদের? বাউটিয়া। এখানে আরেকটা গাভী বাচ্চা আসছে, খুব সুন্দর শাহিওয়াল বাচ্চা সহকারে। কত হলো এটা? 1,14,000। আপনার গাভী কত হলো? গাভী কত হলো? ফেরত?
কিনা হয়নি ফেরত।
হ্যাঁ, 48। হাসিলের দাম কত নিল? হাসিল 800 টাকা নিয়েছে। ক্রেতারই 800 না বিক্রেতা সহ?
বিক্রেতা সহ।
বিক্রেতা সহকারে 800। শুধু 42। দাঁতা দাতা 6 দাঁত, 42,000 নিয়ে যাচ্ছে। এই গাভীটা 86,000 দিয়ে কিনছে ভাই। ভাইয়ের বাসা কোথায়? গোদাগাড়ি। এটা কিসের জন্য, পালার জন্য না কাটাই? কতটুকু ওজন ধারণা করেছেন? 3 মণ হবে। উনি 3 মণ টার্গেট করে এটা কিনছে, আমার যেটা মনে হচ্ছে হবে 3 মণ। এটা কত হলো? এটা 52,000-এ কিনা হয়েছে।
52 পড়লো।
এই দুইটা ছাগল খাসি সম্ভবত, দুইটাই খাসি, দুই দাঁত করে কেনা হয়েছে। কত হয়েছে?
16,000।
16,000। 8 8 16, 8,000 টাকা এই দাতা খাসি, খুব ভালো। তো এই আপনার হাসিলের দাম কত এটা ছাগলের যে কিনে? ওখানে লেখা নাই, লেখা আছে দেখেন। আমরা ছাগলের ছাড়ের মূল্যটা দেখি। এখানে 800, ও 8,000 করে দেওয়া দাম দেওয়া আছে, ছাড়ের ই দেওয়া নাই, দাম মূল্য দেওয়া নাই। আমরা ভিতরে গেলে জানতে পারবো। বাসা কোথায় আপনার? উনি দুইটা 22,000-এ কিনলো ছাগল দুইটা।